মন খারাপ যেন একটা অদৃশ্য ভার বুকের মধ্যে চাপ দিয়ে আছে। হাসতে ইচ্ছে করছে না, কোনো কথা বলতে ইচ্ছে করছে না, প্রিয় মানুষদের সঙ্গেও দূরত্ব তৈরি হচ্ছে। তোমারও যদি এমন সময় যায়, তাহলে তুমি একা নও। চলো শুনি আমার মন খারাপের গল্প। আমি বেশ হাসি খুশি মানুষ। সবাই বলে তুমি থাকলে কেবল পরিবেশটা মুখরিত ও প্রাণবন্ত থাকে, কিন্তু তারা জানে না আমি সকালে উঠেই ভাবি গতকাল যেন একটা দুঃস্বপ্ন ছিল, আজ কেন উঠলাম, আমি কিভাবে পুরোটা দিন পার করব। মনের ভার যেন হাত পায়েও ভর করেছে, একটুও নড়তে ইচ্ছে করছে না। অতিরিক্ত চিন্তায় মাথা এলোমেলো লাগছে। বাইরে থেকে কেউ দেখলে বলবে আমি চুপচাপ বসে আছি, কিন্তু আসলে আমার ভেতরে এক ঝড় চলছে, যা কালবৈশাখী ঝড়ের মতো খুব তীব্র হয়, আবার একটু পর থেমে যায়, পর মুহূর্তেই আবার ঝড় শুরু হয়। গতকাল সারাদিন না খেয়েছিলাম, আজও কিছু খেতে ইচ্ছে করছে না, কিছু ভালো লাগছে না। আমি জানি না কি কারণে আমি এতটা ভেঙে গিয়েছি। এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে, আমরা অনেকেই জানি না কেন হঠাৎ করে জীবন এতটা ভারী হয়ে যায়। ইন্টারনেটে এর কারণ ঘাটাঘাটি করতে গিয়ে জানতে পারলাম একে ডিপ্রেশন বলে। তুমি কি জানো ডিপ্রেশন আসলে কি? মন খারাপ আর ডিপ্রেশন এক জিনিস নয়, তবে মন খারাপ দীর্ঘদিন থাকলে তা ডিপ্রেশনের রূপ নিতে পারে। ডিপ্রেশন মানে আমরা দুর্বল নই, ডিপ্রেশন মানে আমাদের মন ও মস্তিষ্ক একটা যুদ্ধে আছে, যেখানে কারো সাহায্য দরকার। তবে দুঃখের ব্যাপার কি জানো, এটা এমন কিছু নয় যেখানে অন্য কেউ তোমাকে সাহায্য করতে পারে। মনে করো কেউ বলল, মনে জোর রাখো, সব ঠিক হয়ে যাবে। আসলে কি তা হয়? আমাদের এই অনুভূতিটা আসলে কেউ বুঝবে না, হয়তো বোঝার ভান করবে, কিন্তু কেউ আসলে অনুভব করতে পারবে না। তাহলে সমস্যাটা সমাধানের পথ কি? কি করব আমি? মন খারাপ বা ডিপ্রেশনের সময় কয়েকটা জিনিস চেষ্টা করে দেখতে পারো, যেটা আমি করি এবং আমার খুব কাজে দেয়। তুমি চেষ্টা করে দেখো।
প্রথমে নিজের অনুভূতি বোঝার চেষ্টা করো। নিজেকে জিজ্ঞেস করো, আমি আজ কি অনুভব করছি? লিখে রাখো। আমি ডিসক্রিপশনে এক সেট প্রশ্নের তালিকা দিচ্ছি, সেগুলোর উত্তর তুমি বের করতে পারো কি না দেখো। চুপ হয়ে যাওয়া মনের কথা কাগজে লিখে চোখের সামনে আনলে মনটা একটু হালকা লাগে। তবে খুব সাবধান, এই কাগজ যেন কারো হাতে না পড়ে। একটা রুটিন বানাও, জোর করে হলেও রুটিনে ফিরে যাও। ঘুম, খাওয়া, হালকা হাঁটা, এই ছোট ছোট জিনিস মনের উপর অল্প অল্প করে বিশাল প্রভাব ফেলে। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও। গবেষণায় এটা প্রমাণিত যে মন খারাপের সময় অন্যদের হ্যাপি ছবি আমাদের আরও একা করে তোলে। আমরা ভুলে যাই সেগুলো কেবলই তাদের জীবনের বাছাই করা মুহূর্তের প্রতিচ্ছবি। কিছু সময় নিজেকে অফলাইনে রাখো। বারান্দায় বসে একটা গান শোনো। বাসায় কোনো পুরনো অ্যালবাম থাকলে নিজের ছোটবেলার ছবি দেখো। যা ভালো লাগে রান্না করো বা বাগানে পানি দাও। ছাদে উঠে একটু হেঁটে আসো। পুরনো কোনো বন্ধুর সাথে মন খুলে একটু কথা বলো। যদি পারো একটু বাইরে যাও, নিজেকে প্যাম্পার করো। চুল দাড়ি কেটে আসো কিংবা একটু হেয়ার স্পা করে আসো। অচেনা কোনো এলাকার চায়ের দোকান বা কফি শপে বসে চা কফি খাও। আশেপাশের অচেনা মুখগুলোকে একটু অবজার্ভ করো। দেখো তারাও মনের ক্ষত লুকিয়ে কি সুন্দর হাসছে, কথা বলছে। তাদের মনের ক্ষত আর কেউ না, শুধু তুমি দেখতে পাচ্ছ। এইভাবে নিজেকে একটু বাহবা দাও, বাহ, আমি তো একটা অসাধারণ গুণের অধিকারী। এই ছোট ছোট কাজ তোমাকে একটু একটু করে তুলে আনবে। তুমি বুঝবে না, কিন্তু এই ওষুধটার আসলে কাজ হচ্ছে। কাউকে মনের কথা বলো, বিশ্বস্ত ও বুঝদার একজন বন্ধুকে, ভাই, বোন বা তোমার কাউন্সিলরকে। তবে একটু সাবধানে, কারণ কিছু মানুষ আছে যারা তোমাকে না বুঝলেও তোমার মনের ব্যথা আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে, এমনকি ওই কাউন্সিলরও। তাই মনের কথা বলা মানুষটা বাছাই করো খুব সাবধানে ও সতর্কতার সাথে। তবে তুমি জেনে নাও যে সাহায্য চাওয়া দুর্বলতা নয়। ডিপ্রেশন মানে তুমি মানুষ, তোমার শুধু একটু আদর, ভালোবাসা ও যত্ন দরকার, এবং সেটি পাওয়া তোমার মনের অধিকার।
প্রতিদিন সকালে সূর্য ওঠে। আজ হয়তো তোমার আকাশ মেঘলা, কিন্তু বিশ্বাস রাখো এই মেঘ কেটে যাবে। তুমি একা নও। যারা আজ মন খারাপ করে এই ভিডিওটা দেখছো, তোমাদের সাথে আমিও আছি। তোমার কষ্ট, তোমার গল্প, এটা মূল্যবান। শুধু একটু একটু করে এগিয়ে যাও, একদিন দেখবে তুমি আবার প্রাণ খুলে হাসছো। না, সব সমস্যা মুছে যাবে না, তুমি শিখে যাবে কিভাবে সমস্যাকে পাশ কাটিয়ে নতুন করে বাঁচা যায়। ভিডিওর ডেসক্রিপশনে লেখা প্রশ্নগুলোর উত্তর একটা কাগজে লিখে ফেলো, দেখবে মনের ভার কিছুটা হলেও কমে গিয়েছে। Welcome to Go Neat, clear mind and curious soul. নিজেকে গড়ে তোলো নতুন আত্মবিশ্বাসে।